দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে হামাস হিজবুল্লাহ ও ইরানের তুমুল যুদ্ধ চলছে আর এই যুদ্ধ পুরো ছড়িয়ে যেতে পারে দর্শক এর জের ধরেই তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটতে পারে আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর আপডেট আন্তর্জাতিক সংবাদ সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম প্রথমেই জানাবো ইরানকে পারমাণবিক বোমা বানাতে দেবে না ইসরায়েল জানিয়েছে নেতানিয়াহু এরপরে জানাবো ট্রাম্পের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আরও জানাবো হিজবুল্লাহর বিরুদ্ধে জয় অনেক দূরে জানিয়েছে ইসরায়েল এবং সর্বশেষে জানাবো সিরিয়ায় বিদ্রোহীদের হামলায় বিপর্যস্ত সরকারি বাহিনী নিহত দুইশো দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন জানুন বিস্তারিত ইরানকে পারমাণবিক বোমা বানাতে দেবে না ইসরায়েল জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানের পারমাণবিক বোমা ঠেকাতে সবকিছু করার প্রতিশ্রুতি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৃহস্পতিবার ২৮ নভেম্বর ইসরায়েলি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি নেতানিয়াহু বলেন ইরানকে পারমাণবিক শক্তিধারী হতে আমি দেব না সেজন্য যা যা করা দরকার সব কিছুই আমি করব। তবুও তাদেরকে পারমাণবিক বোমা বানানো থেকে বিরত রাখব এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী ব্রিগেডিয়ার জেনারেল ইসরায়েল সোমার বলেছেন ইসরায়েল এখনো হিজবুল্লাহর হুমকি প্রতিহত করতে পারেনি তিনি হিজবুল্লাহকে পুনরায় সংঘটিত করা বন্ধ করতে যে কোনো জায়গায় আঘাত করার জন্য প্রস্তুত থাকতে বলেছেন তিনি জানিয়েছেন সত্য বিজয় কয়েক দশকে আসার সম্ভাবনা নেই নিউজ আউটলেট ইসরায়েল হেওমকে তিনি বলেছেন হিজবুল্লাহর বিরুদ্ধে পরীক্ষা হবে বাস্তবায়ন ও অর্জন রক্ষা করার জন্য তিনি আরও বলেছেন আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে এই হুমকি লেবাননে বা গাজায় ফিরে না আসে এবং যদি তা হয় আমাদের অবশ্যই ভেতরে ঢুকে আঘাত করতে হবে এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলের ছয়টি এলাকায় বৃহস্পতিবার ট্যাঙ্ক থেকে গুলি বর্ষণ করেছে ইসরায়েল ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযোগ হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘিত হয়েছে তাদের দাবি দক্ষিণ অঞ্চলে বেশ কিছু এলাকায় সন্দেহভাজন লোকজন হাজির হয় কেউ কেউ গাড়িতে আসে যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় বুধবার থেকে ইসরায়েল ও লেবারনের হিজবুল মধ্যে যুদ্ধবিরতির চুক্তি কার্যকর হয় দীর্ঘ চোদ্দ মাস ধরে লড়াইয়ে বিধ্বস্ত সীমান্ত অঞ্চলে উভয় দেশের মানুষ যেন বাড়িতে ফিরতে পারে তা নিশ্চিত করাই এই চুক্তির লক্ষ্য সীমান্ত সংলগ্ন শহরগুলোতে বাসিন্দাদের নিজেদের নিরাপত্তার স্বার্থেই এখনই না ফিরতে অনুরোধ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী লেবারনের নিরাপত্তা সূত্র ও রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম বলছে বৃহস্পতিবার সকালে সীমান্তের ছয়টি এলাকায় ট্যাঙ্ক থেকে গুলিবর্ষণ করেছে ইসরায়েল লেবানন ও ইসরায়েলের মধ্যবর্তী ব্লু লাইন সীমান্ত রেখার দুই কিলোমিটারের মধ্যে রয়েছে মার্কাবা ওয়াজানি চুবা, খিয়াম তায়েব ও মারজাউনের বিস্তীর্ণ কৃষিক্ষেত্র এই এলাকাগুলোতে হামলা চালানো হয়েছে নিরাপত্তা সূত্রদের একজন বলছেন মার্কাবাতে দুজন আহত হয়েছে দক্ষিণাঞ্চলের সীমান্তের কাছে নিজেদের বাড়ি থেকে চুত লেবাননের পরিবারগুলো তাদের সম্পত্তি খতিয়ে দেখার জন্য ফেরার চেষ্টা করছে তবে সীমান্ত বরাবর শহরগুলোতে লেবাননের ভূখণ্ডের মধ্যেই সৈন্য মোতায়েন রেখেছে ইসরায়েল লেবাননের দক্ষিণ অঞ্চলের নানা প্রান্তের উপর দিয়ে নজরদারি ড্রোনের শব্দ শুনেছেন রয়টার্সের সংবাদদাতারা ট্যাঙ্কের টহলদারি নিয়ে হিজবুল্লাহ বা ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য আসেনি গাজা যুদ্ধের সমান্তরালে এই দুপক্ষ এক বছরের বেশি সময় ধরে লড়াই করছে সংঘাতীর্ণ এই অঞ্চলে এক বিরল কূটনৈতিক কৃতিত্ব এই চুক্তি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বছরের পর বছর ধরে চলা ভয়াবহ সংঘাতকে স্থগিত করে দিয়েছে তবে ইসরায়েল গাজা ভূখণ্ডে তাদের আরেক প্রধান শত্রু ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে এখনও লড়াই করছে দর্শক এখন জানাবো মার্কিন নতুন প্রেসিডেন্ট ট্রাম্পের নিরবত্তা নিয়ে উদ্বিগ্ন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিরবত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পুতিনের এক নিরাপত্তা উপদেষ্টা জানিয়েছে নির্বাচনী প্রচারণাকালে কয়েক দফা হামলা এবং তার প্রশাসনের নিয়োগপ্রাপ্তদের উপর বোমা হামলার হুমকির পর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ট্রাম্পকে নিয়ে বেশ চিন্তিত শুক্রবার স্কাই ও ফক্স নিউজের এক প্রতিবেদনে এ কথা বলা হয়েছে এদিকে পুতিন ট্রাম্পকে একজন অভিজ্ঞ ও বুদ্ধিমান রাজনীতিবিদ হিসেবে উল্লেখ করেছেন বৃহস্পতিবার কাজাখস্তানে একটি শীর্ষ সম্মেলনে অংশ নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পুতিন এমন মন্তব্য করেন স্কাই নিউজের প্রতিবেদনে বলা হয়েছে গত জুলাইয়ে নির্বাচনী প্রচারণায় যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় অজ্ঞাত বন্দুকধারীর গুলিতে ট্রাম্প আহত হন আরেকবার ফ্লোরিডায় ট্রাম্পের গল্ফ কোর্স থেকে হত্যা প্রচেষ্টার অভিযোগে এক বন্দুকধারীকে গ্রেফতার করা হয় পুতিন বলেন ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনী লড়াইয়ে সম্পূর্ণ বর্বরচিত এবং অসভ্য আচরণ করা হয়েছিল আমার মতে তিনি এখনও নিরাপদ নন দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্রের ইতিহাসে বিভিন্ন ঘটনা ঘটেছে পুতিন আরও বলেন আমি মনে করি ট্রাম্প বুদ্ধিমান এবং আশা করি তিনি সাবধানে থাকবেন এবং বিষয়গুলো বুঝতে পারবেন। দৰশন এখন জানাবো হিজবুল্লাহর বিরুদ্ধে জয় অনেক দূরে জানিয়েছে ইসরায়েল ইসরায়েলের সামরিক বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ইসরায়েল সোমার বলেছেন ইসরায়েল এখনো হিজবুল্লাহর হুমকি প্রতিহত করতে পারেনি তিনি হিজবুল্লাহকে পুনরায় সংগঠিত করা বন্ধ করতে যে কোনো জায়গায় আঘাত করার জন্য প্রস্তুত থাকতে বলেছেন তিনি স্পষ্ট ভাষায় বলেছেন হিজবুল্লাহর বিরুদ্ধে এখনো জয় পায়নি কারণ হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের জয় পাওয়াটা অনেক দূরের ব্যাপার তিনি জানিয়েছে সত্য বিজয় কয়েক দশকে আসার সম্ভাবনা নেই নিউজ আউটলেট ইসরায়েল হোয়েমকে তিনি বলেছেন হিজবুল্লাহর বিরুদ্ধে পরীক্ষা হবে বাস্তবায়ন ও অর্জন রক্ষা করার জন্য তিনি আরও বলেছেন আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে এই হুমকি লেবাননে বা গাজায় ফিরে না আসে এবং যদি তা হয় আমাদের অবশ্যই ভেতরে ঢুকে আঘাত করতে হবে এদিকে লেবাননের দক্ষিণ অঞ্চলে ছয়টি এলাকায় বৃহস্পতিবার ট্যাঙ্ক থেকে গুলি বর্ষণ করেছে ইসরায়েল এমন অভিযোগ রয়েছে তবে হিজবুল্লাহ এখন পর্যন্ত এই বিষয়ে কোনো অভিযোগ জানায়নি ট্যাঙ্কের টহল নিয়ে হিজবুল্লাহ বা ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিক ভাবে কোনো মন্তব্য আসেনি গাজাই যুদ্ধের সমান্তরালে এই দুপক্ষ এক বছরের বেশি সময় ধরে লড়াই করছে সংঘাত উত্তীর্ণ এই অঞ্চলে এক বিরল কূটনৈতিক কৃতিত্ব এই চুক্তি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বছরের পর বছর ধরে চলা ভয়াবহ সংঘাতকে স্থগিত করে দিয়েছে তবে ইসরায়েল গাজা ভূখণ্ডে তাদের আরেক প্রধান শত্রু ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে এখনও লড়াই করছে সূত্র আল জাজিরা দর্শক এখন জানাবো সিরিয়ায় হামলায় বিপর্যস্ত সরকারি বাহিনী। নিহত সিরিয়া ঞ্চলে দেশটির সরকারি বাহিনীর উপর বড় ধরনের হামলা শুরু করেছে বিদ্রোহী গোষ্ঠীগুলো কয়েক বছরের মধ্যে এই প্রথম বিদ্রোহীরা সেখানকার কিছু এলাকা দখল করে নিয়েছে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে দুপক্ষের সংঘর্ষে একশো আশি জনের বেশি যোদ্ধা নিহত হয়েছেন এছাড়া সরকারি বাহিনী ও রাশিয়ার বিমান হামলায় উনিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন ইসলামী জঙ্গি গোষ্ঠী হায়াত তাহরির আর শামস এইচ ও এর মিত্র গোষ্ঠীগুলো বলেছে গত বুধবার থেকে লড়াই শুরু হওয়ার পর তারা আলেপ্পো ও ইয়াদিলিপ প্রদেশের কয়েকটি ছোট ছোট শহর ও গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে সিরিয়ার সামরিক বাহিনী বলছে তাদের বাহিনীগুলো বড় ধরনের সন্ত্রাসী হামলা মোকাবিলা করছে এবং বিদ্রোহীদের ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক একটি সংস্থা জানিয়েছে লড়াইয়ে উভয় পক্ষের একশো জনের বেশি যোদ্ধা নিহত হয়েছেন সরকারি বাহিনী ও রাশিয়ার বিমান হামলায় বিদ্রোহী অধ্যুষিত এলাকায় কমপক্ষে উনিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানায় দুই দিনের লড়াইয়ে একশো একুশ জন বিদ্রোহী নিহত হয়েছেন যাদের বেশিরভাগই এইচটিএস এর সদস্য এছাড়া চল্লিশ জন সরকারি সেনা ও একুশ মিলিশিয়া সদস্য নিহত হয়েছেন সংস্থাটি আরও জানায় বিদ্রোহীরা সরকারি বাহিনীর ছেচল্লিশতম রেজিমেন্টের ঘাঁটি এবং আটটি গ্রাম দখল করেছেন তারা আলেপ্পো ও রাজধানী দামেশকে যুক্তকারী মহাসড়কের একটি এলাকা ও একটি মোড় দখলে নিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন দেশটিতে দুই সালে গণতন্ত্রের দাবিতে শুরু হওয়া বিক্ষোভের সরকার দমন পীড়ন চালালে তা দৃঢ় রূপ নেয় এরপর থেকে এর লড়াইয়ে পাঁচ লাখের বেশি মানুষ নিহত হয়েছেন শুধু ইদলেবি এখন বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছে এখানে চল্লিশ লাখের বেশি মানুষের বসবাস তাদের বেশিরভাগই চলমান সংঘাতে বাস্তুচ্যুত হয়ে এখানে আশ্রয় নিয়েছে এসব মানুষ মানবেতর যাপন করছে দুই হাজার সালে সরকার আবার ইদলিবের নিয়ন্ত্রণ নিতে চাইলে তুরস্ক এবং আসাদের ঘনিষ্ঠ মিত্র রাশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতি সমঝোতা হয় এরপর বড় পরিসরে সহিংসতা কমে এলেও মাঝে মধ্যে সংঘর্ষ বিমান হামলা ও গোলা বর্ষণ অব্যাহত থাকে দর্শক এই হলো আমাদের আজকের সংবাদ পরবর্তী সংবাদটি পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ